বন্ধুরা, সকলকে স্বাগত জানাই যুবকৃষ্টি ইউটিউব চ্যানেলে। আজকের এই ভিডিওতে আমরা কয়েকটি বিশেষ আপডেট সম্পর্কে জানব। সেটা হলো পিএসসি মিসলেনিয়াস, ক্লার্কশিপ ও আইডিও পরীক্ষা সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ আপডেট কি জানা গিয়েছে ডেপুটেশনের মাধ্যমে, সেই সম্পর্কে আমরা জানব। তো দশই ফেব্রুয়ারি একদল ছাত্র পিএসসি অফিসে ডেপুটেশন দিতে গিয়েছিল। তো সেখানে সেক্রেটারি উপস্থিত সেক্রেটারি মহাশয় উপস্থিত থাকতে পারেননি, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মহাশয় উপস্থিত ছিলেন এবং তিনি যা যা জানিয়েছেন সেইগুলি আজকের ভিডিওতে আমরা জেনে নেব। প্রথমত, স্টুডেন্টরা ডেপুটেশনে জানতে চেয়েছিল যে মিসলেনিয়াস ফাইনাল অ্যান্সার কি কবে প্রকাশিত হবে। তার উত্তরে জানানো হয়েছে ফেব্রুয়ারি লাস্ট, অর্থাৎ এই মাস আজকে তেরো তারিখ, অর্থাৎ আঠাশ তারিখ, আর পনেরো দিনের মধ্যেই, এই মাসের শেষের মধ্যেই P S C miscellaneous final answer key প্রকাশিত হয়ে যাবে। এবং ক্লার্কশিপের বিষয়ে জানতে চাইলে উনি জানান ক্লার্কশিপের ওএমআর স্ক্যান কপি আপলোড হওয়ার কাজ চলছে, খুব শীঘ্রই ওয়েবসাইটে সেটি আপলোড হয়ে যাবে। এছাড়াও আরেকটা যেটা জানতে চাওয়া হয়েছিল যে মিসলেনিয়াস ও ক্লার্কশিপের টোটাল ভ্যাকান্সি কত রয়েছে, তো সেক্ষেত্রে মহাশয় সম্পূর্ণ ক্লিয়ারভাবে নাম্বারটা জানাতে পারলেন না। তো উনি জানিয়েছেন ক্লার্কশিপ ও মিসলেনিয়াসের ভ্যাকান্সি অনেকটাই বেশি রয়েছে, পূর্ববর্তী বছরগুলির তুলনায় অনেকটাই বেশি ভ্যাকান্সি রয়েছে। তো সেই ভ্যাকান্সি পুরোপুরি ফিল ফুলফিল করা হবে দু হাজার তেইশ সালের যেহেতু এটা পরীক্ষা। এর সাথে ওবিসি কেসের কোনো সম্পূর্ণ সম্পর্ক নেই, কিন্তু সেক্রেটারি মহাশয় ওটা পুরোপুরি ক্লিয়ার করে বললেন না যে কতটা নাম্বার ভ্যাকান্সি রয়েছে। আরেকটা বিষয় জানতে চাওয়া হয়েছিল যে আইডিও আইডিও পরীক্ষায় আগের বছর কী হয়েছিল, দু হাজার উনিশ আঠেরো উনিশ সালে যে পরীক্ষাটা হয়েছিল সেক্ষেত্রে ইন্টারভিউয়ের একশো আঠেরোটা ভ্যাকান্সি ছিল ও ইন্টারভিউয়ের ক্ষেত্রে ইন্টারভিউতে প্রাপ্ত নাম্বারের উপর বেস করে মেরিট লিস্ট কিন্তু সেখানে ডিক্লেয়ার করা হয়েছিল, অর্থাৎ রিটেন এক্সামের নাম্বারকে সেখানে গুরুত্ব দেওয়া হয়নি। কিন্তু এবারের পরীক্ষায় আগত যে পরীক্ষাটা আইডিও হতে চলেছে সেক্ষেত্রে যাতে রিটেন প্লাস ইন্টারভিউ দুটোই নাম্বার যোগ করে তারপর মেরিট লিস্ট প্রকাশ করা হয় সেই জন্য রিকোয়েস্ট করা হয়েছে। তো সেক্ষেত্রে তিনি বলেছেন যে যে পরীক্ষার যে রিক্রুটমেন্ট প্রসেস আছে সেটি মেনেই কিন্তু রিক্রুটমেন্ট হবে। তো এই চার পাঁচটা বিষয় আমরা ডেপুটেশন থেকে জানতে পেরেছি। এবং পুলিশ পরীক্ষা ওবিসি কেস কেস মিটলেই কিন্তু পুলিশের সমস্ত পরীক্ষা নেওয়া শুরু হয়ে যাবে এবং ক্লার্ক মিসলেনিয়াস নতুন যে ভ্যাকান্সিগুলো আছে সেগুলিও প্রকাশিত হয়ে যাবে এবং পরীক্ষা চালু হয়ে যাবে। তো ওবিসি কেসের দিকে আমাদের সকলের চোখ থাকবে, তারপরেই কিন্তু সমস্ত পরীক্ষা আবার শুরু হয়ে যাবে।